নারকেল ছোলার অসাধারণ একটি টিপস শেয়ার করব, কোনো রকম আপনাদের দা ছাড়াই, নারকেলের ছাড়ানোর মেশিন ছাড়াই। এমনই কিছু অসাধারণ টিপস থাকে আমাদের সংসারের প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করলে আমাদের সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। এমনই উপকারী টিপস শেয়ার করব আপনাদের সঙ্গে বন্ধুরা। আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলি আপনারা অ্যাপ্লাই করলে সংসারের কাজটা অনেকটা সহজ হবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার
সেলাই করার জন্য আমরা কম বেশি প্রত্যেকেই সূচ ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কী হয় বন্ধুরা, দেখা যায় আমরা সূচগুলো যেখানে রাখি সেখানে হয়তো কোনোভাবে হাওয়া বাতাস লাগে আর সূচের মধ্যে জং ধরে যায়। সূচে জং ধরে গেলে সেই সূচটা দিয়ে আমরা সেলাই করতে পারি না, এর ফলে কিছুদিন পরপরই আমাদের সূচ কিনতে লাগে। তাই আমরা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করতে পারি। সূচের মধ্যে যদি সামান্য পরিমাণ নারিকেল তেল এইভাবে খুব ভালো করে একটু লাগিয়ে রাখি, তাহলে কিন্তু সূচটা আমরা বছরের পর বছর ব্যবহার করতে পারবো, সূচের মধ্যে কোনোভাবেই জং ধরবে না। ভালো লাগলে টিপসটি অবশ্যই ট্রাই করে
করছি, এই ধরনের মশা মারার তেল কয়েল আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি বন্ধুরা, কিন্তু এই ব্যবহার করার পরেই যে কৌটোটা এটাকে ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। এই তেলগুলোর অনেকটাই কিন্তু দাম, তাই এই তেলের কৌটোর মধ্যে কিছু জিনিস এখানে আমি দিয়ে দেব। এখানে আমি তিনটে ন্যাপথলিন নিয়েছি। ন্যাপথলিনটা আমি এইভাবে কাগজের ওপর রেখে নিয়ে হালকা করে একটুখানি পাউডার বা গুঁড়ো করে নিচ্ছি ন্যাপথলিনটাকে। যখন খুব ভালো করে গুঁড়ো হয়ে যাবে ন্যাপথলিনটা, তখন এই ন্যাপথলিনের গুঁড়োটা এই যে মশা মারার তেলের মধ্যে যে কৌটোটা, এই কৌটোর মধ্যে ন্যাপথলিনের পাউডারটা দিয়ে দেব। সেই সঙ্গে এখানে আমাদের আরও একটি জিনিস দিতে হবে বন্ধুরা। আপনারা চাইলে আপনাদের বাড়িতে যে নিম তেল থাকে, যদি এখানে আপনারা নিমের তেল দিয়ে দিন সাত আট চামচ, বা নিম তেলের যদি না থাকে একান্তই, আমাদের বাড়িতে প্রত্যেকেরই কিন্তু নারিকেল তেল থাকে, নারিকেল তেল দিলেও হবে। যেহেতু আমার নিমের তেল আছে তাই এখানে আমি নিম তেল দিয়ে দিলাম। এবার রিফিলটাকে আমি ভরে নিচ্ছি বন্ধুরা। এবার মেশিনটার মধ্যে সেট করে নেব। এই যে নিমের তেল আর ন্যাপথলিন, এটা কিন্তু প্রাকৃতিকভাবে আমাদের মশা বাড়ি থেকে তাড়াতে সাহায্য করবে। আমি বলে বলছি না, আপনারা নিজেরা এটা চালিয়ে দেখবেন, এতে মেশিনও আপনাদের খারাপ হবে না, এমনকি এর গন্ধটাও ভালো লাগবে। অনেকটা টাকা খরচা করে মশা মারার জন্য বা তাড়ানোর জন্য কোনো রকম এই ধরনের তেল আপনাদের কিনতে লাগবে না। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই।
আমাদের বাড়িতে এমন অনেক চাবি থাকে যেগুলো আমরা ডুপ্লিকেট চাবি রেখে দিই, আপদ বিপদে যখন কাজে লাগবে। কিন্তু সমস্যাটা কি হয়, এই ধরনের ডুপ্লিকেট চাবিগুলো এখানে সেখানে রেখে দিলে প্রয়োজনের সময় আমরা আর খুঁজে পাই না, অনেক সময় হারিয়েও যায়। আর এটাকে আপনারা খুব সহজেই নির্দিষ্ট জায়গায় রাখতে পারবেন। আমাদের বাড়িতে যে পেন থাকে, পেনের কালি শেষ হয়ে গেলে পেনগুলো তো ফেলে দিই, এই যে পেনের যে আমাদের ঢাকনাটা আছে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ডবল টেপের সেলু টেপ এইভাবে লাগিয়ে নেব বন্ধুরা। তারপর দেয়াল ফুটো করার কোনো প্রয়োজন নেই, দেয়ালের যে কোনো এক সাইডে এটাকে আপনারা পেনের ঢাকনাটাকে লাগিয়ে দিন। খুব সহজেই পেনের ঢাকনাটা আপনাদের কি হোল্ডার হিসাবে কাজে লাগাতে পারবেন। চাবি রাখলে নির্দিষ্ট জায়গায় থাকবে, হারাবেও না।
অবশ্যই দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, দেশলাই নিয়ে। দেশলাই দিয়ে আমরা কি করি, প্রত্যেকেই কিন্তু আগুন ধরিয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয় জানেন বন্ধুরা, আমরা হয়তো দেশলাইটা ভিজে যায় কোনো কারণে আগুন ধরাতে পারি না। দেখুন দেশলাইটা পুরো ভিজে গেছে, সেক্ষেত্রে আগুনটা কিন্তু ধরছে না। অনেক জায়গায় আমরা ঘুরতে যাই, এমন হয়তো বিপদের মধ্যে পড়ি, দেশলাইটাও ভেজা, আগুন ধরাতে পারি না। তাই যদি আপনার সেরকম জায়গায় কোথাও ঘুরতে যান, এই যে আমাদের বাড়িতে সাদা কালারের দাঁত মাজার টুথপেস্ট থাকে, আপনারা এইভাবে যে দেশলাইয়ের বারুদের জায়গাটায় টুথপেস্টটাকে লাগিয়ে আপনারা কিছু সময় এইভাবে রেখে দিন, তাহলে টুথপেস্টটা পুরোপুরি কিন্তু বন্ধুরা শুকিয়ে যাবে। আর এইভাবে টুথপেস্টটা শুকিয়ে গেলে তাহলে দেখবেন আপনাদের যতই ভিজে যাক জলে দেশলাই কাঠিটি কোনোভাবেই কিন্তু বারুদের অংশটা নষ্ট হবে না, কারণ বারুদের জায়গাটায় একটা লেয়ার পড়ে গেছে টুথপেস্টের। তারপর আপনারা ভেজা দেশলাই কাঠিটা দিয়েও খুব সহজেই আগুন ধরাতে পারবেন, বিপদের থেকে আপনারা নিজেদেরকে বাঁচাতে পারবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। মিক্সার মেশিন আমরা প্রত্যেকেই ব্যবহার করি প্রত্যেক দিন রান্নাঘরের কাজে। দেখা যায় রান যখন আমরা ব্যবহার করার পর কিচেনেই বা যে কোনো জায়গায় এইভাবে রেখে দিই, কিন্তু মিক্সার মেশিনের নিচের দিকে যে ছিদ্রগুলো থাকে না, ছোট ছোট যে আরশোলাগুলো হয় এই ছিদ্রের মধ্যে ঢুকে যায়, যার ফলে ভেতরের যে তারগুলোকে খুব তাড়াতাড়ি তারা নষ্ট করে দেয়। কিছুদিন পরেই আমাদের মিক্সার মেশিনটা খারাপ হয়ে যায়। তাই একটি কাজ আপনারা করতে পারেন, আপনাদের মিক্সার মেশিন বছরের পর বছর ইউজ করতে পারবেন, খারাপ হবে না। এরকম পুরনো একটি পাত্র নিয়ে নেবেন, যে কোনো পুরনো একটি পাত্রের মধ্যে মিক্সার যে মেশিনটা আছে সেটাকে এইভাবে রেখে দেবেন। দেখুন এইভাবে রেখে নিলাম। এবার মিক্সার মেশিনের চারপাশে আপনারা একটু সামান্য পরিমাণ হলুদ, এখানে দেখুন একেবারেই সামান্য হলুদ নিয়েছি। এই পাত্রটার চারপাশ ঘুরিয়ে আপনারা এইভাবে একটু হলুদ লাগিয়ে রাখুন। এইভাবে যদি আপনারা একটু হলুদ লাগিয়ে রাখেন তাহলে দেখবেন হলুদের গন্ধে আরশোলা অন্যান্য পোকামাকড় কখনোই মিক্সার জারের ভেতরে গিয়ে কিন্তু বাসা বাঁধতে পারবে না। এর ফলে আপনাদের মিক্সার মেশিনটা খারাপ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। বন্ধুরা, আপনারা যাদের বাড়িতে আরশোলা আছে তারা কিন্তু অবশ্যই টিপসটি অ্যাপ্লাই।
অনেক সময় দেখা যায় আমরা চুলে কলপ করি, আর চুলে কলপ করলে হাত দিয়ে করা হয়, হাতের আঙুলে দেখা যায় চুলের কলপ লেগে যায়, যার কারণে আমাদের হাতের আঙুলগুলো একেবারে কালো হয়ে যায়। আর এই দাগগুলো কিন্তু সহজে উঠতে চায় না বন্ধুরা। কোথাও যাওয়ার থাকলে ভীষণ বাজে লাগে দেখতে, আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের তো ভাত খাওয়াতে লাগে। এই মানে কালারগুলো পেটে চলে যায়। তাই সামান্য পরিমাণ কোলগেট আপনারা নিয়ে এইভাবে হাতের আঙুলগুলো একটু ডলে নিন। কয়েক সেকেন্ডের ব্যাপার বন্ধুরা, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নিন। দেখবেন যতই কঠিন এই চুলের কালারের দাগ হোক না কেন খুব সহজেই উঠে আপনাদের হাতের আঙুল পরিষ্কার হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।
অ্যাপ্লাই করবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। রান্না করার সময় অনেক সময় খেয়াল করি সব ছিদ্র থেকে আগুনটা বের বের হয় না গ্যাসের বার্নারের, সেক্ষেত্রে আগুনটা কিন্তু অনেকটা দিয়ে বন্ধ হয়ে যায়, এতে গ্যাসের অপচয় হয়। মাঝে মাঝে রান্না করতে করতে রুটি ভাজতে ভাজতে আটা যায়, যার ফলে ছিদ্রটা বন্ধ হয়ে যায়, কিংবা তেল মশলা পড়েও ছিদ্র বন্ধ হয়ে যায়। তাই যে কাজটি অবশ্যই করবেন, এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বন্ধুরা নুন, উষ্ণ গরম জল। গ্যাসের বার্নারটাকে আমি এইভাবে উষ্ণ গরম জল নুনের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে মিশিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এখানে আমি এক টুকরো লেবুর দিয়ে দিয়েছি, আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপর লেবুর এই যে টুকরোটা দিয়ে খুব ভালো করে এই গ্যাসের বার্নারটাকে ডলে নিচ্ছি। কোনো রকম তেল মশলা থাকলে খুব সহজেই কিন্তু বন্ধুরা তেল মশলাটা উঠে যাবে, কোনো রকম নোংরা থাকলেও সেটা পরিষ্কার হয়ে যাবে এই গরম জল আর নুনের কারণে। এইভাবে আমি কিছু সময় ডলে নিয়েছি। তারপর কি করব, আমাদের বাড়িতে যে সেফটি পিন থাকে সেফটি পিনের সাহায্যেই ছিদ্রগুলোকে আমাদের একটু পরিষ্কার করে দিতে হবে। অবশ্যই আপনারা মাসে একদিন বা পনেরো দিনে একদিন এই কাজটি করুন, দেখবেন গ্যাসের বার্নারের কোনো ছিদ্রই আপনাদের বন্ধ হবে না, আগুনটা খুব সুন্দর বের হবে। এতে কিন্তু আপনাদের গ্যাসের অপচয় বন্ধুরা অনেকটাই কম হবে। দেখুন খুব ভালো করে ধুয়ে নিয়েছি, প্রত্যেকটা ছিদ্র কিন্তু খুব সুন্দরভাবে খুলে গেছে। এবার চলুন আমি আপনাদের আগুনও ধরিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর আগুনটা বের হচ্ছে। দেখুন একটাও ছিদ্র কিন্তু বন্ধ নেই, প্রথমে কিন্তু অনেকগুলো ছিদ্র বন্ধ হয়ে গেছিলো। তাই গ্যাসের অপচয় বন্ধ করতে এই কাজটি অবশ্যই করবেন।
এই ধরনের চুলের ক্লিপ আমাদের কম বেশি প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে, পুরনো হয়ে যায়, অনেক সময় একটা দুটো দাঁত ভেঙে যায়, ক্লিপগুলোকে ব্যবহার করি না। এই ধরনের ক্লিপের সাহায্যে আমাদের ঘর ঝাড় দেওয়া মোছাকে আমরা সহজ করে নিতে পারি। এখানে দেখুন পুরনো একটি গেঞ্জি নিয়ে নিয়েছি, গেঞ্জির ঠিক ওপরে আমি একটি ওয়াইপার এইভাবে রেখে দিলাম। তারপর গেঞ্জিটাকে খুব ভালো করে ওয়াইপারের মধ্যে এইভাবে পেঁচিয়ে নিচ্ছি, দু সাইড দিয়ে আমি দুটো চুলের ক্লিপ এইভাবে লাগিয়ে দিলাম। এটার সাহায্যে আমরা খুব সহজেই আমাদের ঘরটাকে মুছে নিতে পারি। শুধু ঘর মোছানো, অনেক সময় ঘরে প্রচুর ধুলো থাকলে সেই ধুলোটাকেও ঝাড় দেওয়ার জন্য এটাকে ব্যবহার করতে পারি। খাটের তলা, আলমারির তলা পরিষ্কার করার জন্য আমাদের আর কিন্তু কখনোই হাঁটু নিচু হয়ে বা কোমর ভাঁজ করে মুছতে হবে না। এর ফলে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা হওয়ারও সম্ভাবনা নেই। দেখুন কিছু সময় আমি একটু ঘষে নিয়েছি, তাতে মেঝেতে যে নোংরা ছিল কত সহজেই পরিষ্কার হয়ে গেছে। যখন কাজ মিটে যাবে ক্লিপ দুটোকে খুলে নিয়ে আপনারা এই কাপড়টিকে বা গেঞ্জিটাকে ধুয়ে নিন, আবার ব্যবহার।
পরের টিপসটি চলুন বন্ধুরা আমরা দেখে নিই।
আমরা কিন্তু কম বেশি প্রত্যেকেই আমরা রুটি খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় আমাদের আটা বা ময়দা এইভাবে দলা পেকে যায়, সেক্ষেত্রে আটাটা মাখলে অনেক সময় দলা দলা ভাব থেকে যায়, আমাদের মানে হাতের প্রেশার দিয়ে সেই দলাগুলোকে ভাঙতে লাগে। এই ধরনের মাটির প্রদীপ প্রত্যেকের বাড়িতেই থাকে, অবশ্যই পরিষ্কার করে ধুয়ে নেবেন। আটা এইভাবে যদি মাটির প্রদীপ দিয়ে আটাটা চালতে থাকেন তাহলে কি হবে, আটা চালার সময় মাটির প্রদীপের সঙ্গে আটাগুলো মানে ঘষা লাগবে, যার কারণে কোনো রকম দলা থাকলে খুব সহজেই সেই দলাগুলো কিন্তু ভেঙে যাবে। দেখুন এইভাবে আমি আটাটা চেলে নিলাম। এবার আমি দেখাচ্ছি আমার আটাটার মধ্যে কিন্তু কোনো রকম আর দলাভাব নেই। তাই এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি বন্ধুরা টিপসটি আপনাদেরও কিন্তু উপকারে আসতে পারে। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, আপনারা কখনো সাবানে দেশলাই কাঠির ব্যবহার করেছেন? কেন আমরা সাবানে দেশলাই কাঠি ব্যবহার করব? আমরা সাবান তো প্রত্যেকেই গায়ে মেখে থাকি, কিন্তু আজকে সাবানের অসাধারণ একটি টিপস আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। চলুন তাহলে দেখে নিই। বন্ধুরা, যে কোনো ধরনের সাবান নেবেন, গন্ধযুক্ত সাবান পছন্দ হলে সেগুলো নিতে পারেন, কিন্তু যেগুলো আপনাদের এই ধরনের উপকারী সাবানগুলো আছে, বিশেষ করে অ্যান্টিবায়োটিক সাবানগুলো যেরকম লাইফ বয়, ডেটল, এগুলোও নিতে পারেন। একটি গ্রেটারের সাহায্যে আপনারা সবার প্রথমে সাবানটাকে এইভাবে একটু গ্রেট করে নেন। দেখুন এখানে গ্রেট করে নিলাম। এই ধরনের যে আইসক্রিমের বাটি বা ছোট্ট কোনো প্লাস্টিকের বাটি আপনারা নিয়ে নেবেন, তার মধ্যে গ্রেট করা সাবানের টুকরোগুলোকে আপনারা তুলে নিন। এখানে আমি একটি তেজপাতা ছোট করে ছিদ্র মানে টুকরো টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দেব বন্ধুরা কিছুটা পরিমাণ দেশলাই কাঠি। অবশ্যই যে দেশলাইগুলো নিয়েছি বারুদ রয়েছে সেই দেশলাই কাঠিগুলো নিয়েছি। এই যে দেশলাই কাঠি, তেজপাতা, এগুলো কিন্তু পোকামাকড় দূর করতে সাহায্য করে। সাবান, সাবানের সুন্দর একটি গন্ধ আছে, সাবানও কিন্তু ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। এবার আমি একটি পলিথিন এইভাবে আটকে দিলাম একটি সেফটি পিনের সাহায্যে। পলিথিনটার মধ্যে ছোট ছোট করে আমি এখানে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি। কি কাজে ব্যবহার করব? আমাদের আলমারিতে আমরা অনেক জামা কাপড় রেখে দিই। এমন অনেক জামা কাপড় থাকে বন্ধুরা যে জামা কাপড় হয়তো বছরে আমরা একবারও ব্যবহার করি না। অনেক সময় ন্যাপথলিন অনেকেই দিই, ন্যাপথলিনের কিন্তু গন্ধটা অনেকেরই পছন্দ না, আর গন্ধটা খুবই স্ট্রং হয়। তাই জামা কাপড়গুলো যাতে অতিরিক্ত স্ট্রং গন্ধ না হয়, যারা ন্যাপথলিন পছন্দ করেন না তারা এটা অ্যাপ্লাই করতে পারেন। এতে কিন্তু আপনাদের জামা কাপড়টা ভালো থাকবে, কারণ দেশলাই কাঠির বারুদ আর তেজপাতা পোকামাকড় দূর করতে সাহায্য করবে, সাবানের মিষ্টি গন্ধ জামা কাপড়কে।
চা আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু আমরা অনেক সময় প্যাকেট চা আনি না, বাজার থেকে লুজ চা কিনে নিয়ে আসি। কিন্তু বাজার থেকে লুজ চা আনার পর অবশ্যই এই কাজটি করুন। অনেক সময় দেখা যায় লুজ চায়ের মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল কালার মেশানো থাকে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই হাতের তালুতে সামান্য পরিমাণ চা পাতা নিয়ে নিন আর কয়েক ফোঁটা একটু জল নিয়ে নিন। এইভাবে আঙুলের সাহায্যে যদি চা পাতাটা ডলেন আর হাত যদি আপনাদের একেবারে লাল হয়ে যায়, তাহলে বুঝবেন চায়ের মধ্যে প্রচুর পরিমাণে কালার কেমিক্যাল মেশানো আছে। তাই সেই চা কখনোই খাবেন না। তাই যখনই আপনারা লুজ চা কিনে আনবেন অবশ্যই এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, শরীরের অনেক রোগ ব্যাধির হাত থেকে খুব সহজেই রেহাই পাবে,
ভালো রাখবে। পরের টিপসটি চলুন দেখে নিই। নারকেল ছাড়াতে আমাদের অনেকেরই খুবই কষ্ট করতে হয়, কিন্তু অনেকের বাড়িতেই দা থাকে না। দা না থাকলে কিভাবে নারকেল ছাড়াবো? রান্নাঘরে প্রত্যেকেরই কিন্তু কড়াই ধরার জন্য সাঁড়াশি থাকে বন্ধুরা। এই একটি সাঁড়াশির সাহায্যেই আমরা কোনো রকম দা ছাড়া, নারকেলের খোসা ছাড়ানোর মেশিন ছাড়াই নারকেল ছাড়িয়ে নিতে পারবো। দেখুন এইভাবে সাঁড়াশিটা দিয়ে আমি নারকেলটার মধ্যে এইভাবে একটু ঢুকিয়ে হালকা করে একটু চাপ দিচ্ছি। এইভাবে কিন্তু কোনো রকম অসুবিধা ছাড়াই আপনারা খুব দ্রুত নারকেলের যে খোসা হয় সেটা ছাড়িয়ে নিতে পারবেন এই পদ্ধতিতে। তাই যাদের বাড়িতে নেই তা আমি তাদেরই এই টিপসটি অ্যাপ্লাই করার জন্য বলবো। এই পদ্ধতিতেও কিন্তু আপনারা নারকেল ছাড়িয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। দেখুন কত সহজেই নারকেলের খোসাটা আমার আলগা হয়ে যাচ্ছে, কিংবা যাদের দা দিয়ে করতে অসুবিধা হয় তারাও এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। এই মানে এই সাঁড়াশির মাধ্যমেও কিন্তু আমরা খুব দ্রুত নারকেলের খোসা ছাড়িয়ে নিতে পারি বন্ধুরা। দেখুন এইভাবে হালকা করে ঢুকিয়েই আমরা যদি একটু চাপ দিই, কত সহজ পদ্ধতিতে আমরা নারকেলের খোসা ছাড়িয়ে দেখুন আলাদা করে নিতে পারবো। এইভাবেই আমি তিন দিক দিয়ে সবার প্রথমে সাঁড়াশির সাহায্যে খোসাটাকে এইভাবে আলগা করে নিয়েছি। দেখুন নারকেলটা আমার ছাড়ানো হয়ে গেল, কোনো রকম কিন্তু সমস্যার মধ্যে আমার পড়তে হলো না। এবার আমি দেখাবো আরও একটি অসাধারণ টিপস। সবার প্রথমে তো নারকেলের খোসাটা আমি ছাড়িয়ে নিলাম। এবার চলুন তাহলে দেখে নিই, এই যে নারকেলের ছাড়ানোর পর এই যে গাটা না খুব নোংরা থাকে বন্ধুরা, আর এই অবস্থায় নারকেলের কোড়ানি দিয়ে কোড়াতে গেলে নারকেলটা কালো হয়ে যায়। দেখুন আমি তো নারকেলটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু এই যে কোড়ানোর সময় না এই ময়লাগুলো নারকেলের মধ্যে পড়তে থাকে, যার কারণে নারকেলের নাড়ু টাড়ু করলে বা যে কোনো রেসিপিটা দেখতে ভালো লাগে না। তাই এর গাটা কিভাবে আমরা ছুরি ছাড়া কোনো রকম দা ছাড়াই পরিষ্কার করে নিতে পারবো সেকেন্ডের মধ্যেই বন্ধুরা। এই যে গুঁড়ো গুঁড়ো নোংরাটা পড়ে সেটা উঠে যাবে। চামচ, হ্যাঁ আমাদের প্রত্যেকের বাড়িতেই চামচ থাকে, চামচের হ্যান্ডেলটা দিয়ে আপনারা শুধু এইভাবে একটু ঘষতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবেই কিন্তু বন্ধুরা আপনারা এই যে নারকেলের গায়ের নোংরাটা এটা কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবেন। দেখুন কত সহজেই বন্ধুরা নোংরাটা উঠে আসছে আমার, আর নারকেলটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। তাই এই ছোট্ট ছোট্ট টিপসগুলি বন্ধুরা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন, আর আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও এই টিপসগুলি শেয়ার করবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের যে জুতোগুলো হয় বন্ধুরা, এই জুতোগুলোকে
যদি ভিজিয়ে দিই মানে শুকাতে অনেকটা সময় লাগে। তাই ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করতে পারেন। পলিথিন আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আপনারা পলিথিন নিয়ে নিন। পলিথিনের যে ক্যারি করার জায়গাটা, ক্যারি করার জায়গার মধ্যে এইভাবে জুতোটাকে উল্টো করে মানে ঢুকিয়ে নিন। এইভাবে দুটো জুতোই আমি দেখুন পলিথিনের মধ্যে এইভাবে ঢুকিয়ে নেব। দুটো ক্লিপ আমি এখানে নিয়ে নিয়েছি। এবার যদি আমরা জুতো দুটোকে যে কোনো জায়গায় এইভাবে মানে শুকাতে দিই, জুতোর জলটা খুব তাড়াতাড়ি ঝরে যাবে, এমনকি জুতো দুটো খুব দ্রুত কিন্তু বন্ধুরা।
কোনো রকম বেলন চাকি ছাড়াই আপনারা কখনো রুটি তৈরি করে দেখেছেন? অনেক সময় বেলন চাকি হাতের কাছে থাকে না বা আমরা জল দিয়ে ধুয়ে দিই, সেক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে হয়। আমাদের বাড়িতে যে এই ধরনের তেলের প্যাকেটগুলো থাকে, এই ধরনের তেলের প্যাকেট ফেলে না দিয়েই কিন্তু আমরা ইউজ করতে পারি। এখানে তেলের প্যাকেটের আমি তিন দিকের অংশ কেটে নিয়েছি। দুটো তেলের প্যাকেট ব্যবহার করছি। তেলের প্যাকেটগুলো নরম হয়, অনেক দিন টেকসই হয়। রুটি তৈরি করার লেচিটা দিয়ে দিলাম। আর এখানে আমি কোনো রকম আটাও ব্যবহার করব না রুটি বেলার জন্য। ওপর থেকে এইভাবে একটি প্লেট দিয়ে গোল গোল করে ঘোরাতে থাকবো, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে পারফেক্ট গোল রুটি আমাদের তৈরি হয়ে যাবে। কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়বে না। আপনারা যত পাতলা করতে চান বা যত বড় করতে চান খুব সহজেই তৈরি হয়ে যাবে। এই দেখুন, আমি কিন্তু কোনো আটারও ব্যবহার করিনি। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন।